একটা সিদ্ধান্ত যা কূটনৈতিক সমীকরণ বদলে দিতে পারে। মোসাদ বলল, এখন না। তখনই আকাশ থেকে মিশন শেষ হলো। কিন্তু কিভাবে আর কেন মোসাদ সেই রেড লাইন টেনে দিল? আজ আমরা জানবো সেই অদেখা গল্প। সম্প্রতি কাতারের দোহায় একটি হামলা হয়েছে, যেখানে হামাস বিশিষ্টদের লক্ষ্য করে বিমান আঘাত করা হয়েছিল। পরে বিভিন্ন রিপোর্ট বলছে যে স্থল অভিযান, গ্রাউন্ড অপারেশন করাই ছিল একটি বিকল্প, কিন্তু মোসাদ সেটার বিরুদ্ধে ছিল। গত নয়ই সেপ্টেম্বর মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের বিমান হামলা চালানো হয়। লক্ষ্য ছিল হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়াকে, কিন্তু তিনি রক্ষা পান। নিহত হন কয়েকজন সহযোগী ও এক কাতার পুলিশ সদস্য। আশ্চর্যের বিষয়, এই হামলায় মোসাদের কোনো সরাসরি অংশগ্রহণ ছিল না। তাহলে কেন স্থল অভিযান চালানো হলো না? ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন জানাচ্ছে, মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া স্পষ্ট জানিয়েছেন, দোহায় সরাসরি অভিযান মানেই কাতারের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে ফেলা। কৌশল হলো সম্পর্ক বাঁচানো, যেখানে যুদ্ধবিরতি, আলোচনা এবং বন্দি বিনিময়ের চেষ্টা চলছে। শেষ মুহূর্তে মোসাদ সিদ্ধান্ত নেয় পিছু হটাও বুদ্ধিমত্তা হতে পারে। অন্যদিকে প্রধানমন্ত্রী নেতানিয়াহু চেয়েছিলেন দ্রুত পদক্ষেপ। ধৈর্য ফুরিয়ে যাচ্ছিল আলোচনার ধীর গতিতে। কৌশল বিষয়ক মন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রী স্থল অভিযান সমর্থন করেছিলেন, কিন্তু সেনাপ্রধান ইয়াল জামিল সতর্ক করেছেন এতে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠবে। এই টানাপোড়েনের মধ্যে মোসাদ স্থল অভিযান থেকে নিজেকে সরিয়ে নিল। এখানে কেবল প্রযুক্তি বা তৎপরতা নয়, পিছনে আছে কূটনৈতিক বীজগণিত। কাতার হচ্ছে মধ্যস্থকারী, এক ধরনের ডোরওয়ে, যেখানে বন্দি মুক্তি ও বৈঠকগুলো হয়। মোসাদের আশা ছিল যদি স্থল অভিযান ঘটে সেই দরজা বন্ধ হয়ে যাবে, আলোচনার বড়দ্বার বন্ধ হবে এবং ইসরায়েলের কূটনৈতিক পছন্দগুলো ঝুঁকিতে পড়বে। স্থল অভিযান মানে ইনসাইডার প্রবেশ, জিম্মি চুক্তি, কাতারি নিরাপত্তা কর্মীদের সঙ্গে সংঘর্ষ, এভাবে অনেক জটিলতা দেখা দেয়। মোসাদ সিদ্ধান্ত নিল কম ঝুঁকিভিত্তিক উপায় নির্বাচন করা হবে, বায়ুবাহিত লক্ষ্য। কিন্তু আকাশ থেকে আঘাত সবসময় লক্ষ্যভেদ করে না এবং ফলাফল অনিশ্চিত থাকে। অফিসিয়াল ভাষ্য না বলে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু দোহার সাধারণ মানুষের জীবন কাঁপে। নিরাপত্তা কর্মী, প্রতিবেশী, দোকানদার কারোই আশা ছিল না যে তাদের শহরে আঘাত লাগবে। হামলায় আহত নিহতদের গোপন নামগুলো একটি পরিবার, একটি গল্প। এটা এরা খবরের পাশাপাশি বাস্তব মানুষের জীবন। ফলাফল, কাতার তীব্রভাবে নিন্দা জানায়। আঞ্চলিক সম্পর্কের তেলে পড়ার ঝুঁকি বেড়ে যায়। জাতিসংঘ থেকে শুরু করে আরব শীর্ষ পর্যায়ের সমাবেশ, সবাই এই ঘটনার প্রভাব নিয়ে আলোচনা করছে। আন্তর্জাতিক বৈপ্লবিক চাপ বাড়ছে এবং ইসরায়েলের কৌশলগত জায়গা আরো জটিল হলো। একটি বড় প্রশ্ন, যদি মোসাদ স্থল অভিযান অস্বীকার করে দিল, তাহলে বিমান হামলা করা হলো, কিন্তু কি সেই বিমান হামলা কার্যকর হলো? রিপোর্টগুলো ইঙ্গিত দেয় যে শীর্ষ কমান্ডারের অনেকেই বেঁচে থাকতে পারেন। এটাই কি প্রতিযোগিতামূলক কৌশলের ফল, নাকি রিয়েল টাইম বেঁচে থাকার কৌশল? যদি লক্ষ্য না মারা যায়, তাহলে গোয়েন্দা তথ্য বা অপারেশন তফাৎ কোথায় ঘটল? কখনো কখনো সবচেয়ে বড় সাফল্য হলো অপারেশন না করা, কারণ কূটনৈতিক দরজা বানচালের মূল্য অনেক সময় সামরিক জয় থেকেই বেশি। কিন্তু মানুষের জীবন, আঞ্চলিক স্থিতিশীলতা, এবং ভবিষ্যৎ আলাপ আলোচনার খরচ। এগুলো মাপার কোনো সহজ স্কেল নেই। এই সিদ্ধান্তের আসল মূল্য আমরা সময়ের সঙ্গে পাবো, কিন্তু আজ প্রশ্ন করা জরুরি, কে মাপের এই সিদ্ধান্তের মানবিক ও কূটনৈতিক খরচ? আপনি কি মনে করেন, মোসাদের না ছিল বুদ্ধিমত্তা নাকি অনর্থক সতর্কতা? নিচে কমেন্টে লিখুন। চ্যানেল সাবস্ক্রাইব করে দিন আরও এ ধরনের আনটোল্ড গল্প পেতে। ধন্যবাদ।